আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026-এর আয়োজনে। তো দেখেন 30তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো এটা কিন্তু বৃহত্তম একটা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো যারা এখনো আপনারা ভিজিট করেননি অবশ্যই চলে আসবেন। তো আজকে কিন্তু আমরা বিসমিল্লাহ করে শুরুতে চলে আসছি কিন্তু তুর্কিশ প্যাভিলিয়নে। তো দেখেন তাদের যে স্টলটা আসলে বাইরে থেকে এতটাই সুন্দর দেখায়, আর ভিতরে কিন্তু মাশাআল্লাহ কিন্তু আরো সুন্দর। তো আপনারা কিন্তু পুরো বছর জুড়েই কিন্তু অপেক্ষা করে থাকেন তাদের এই ধরনের কালেকশনগুলোর জন্য। তো আমরা এখানে দেখাবো, দেখেন কি সুন্দর ডিজাইন, মানে প্রতিবার কিন্তু নতুন নতুন কালেকশনগুলো চলে আসে। তো এবারও কিন্তু তার ব্যতিক্রম নয়। তো আমরা যদি একটু প্রোডাক্টগুলো দেখাই, তো আসলে এখানে দামটা কিন্তু আসলে তেমন একটা দেখানো বা বলা যায় না। তো তারপরে আমরা চেষ্টা করব আপনাদেরকে দামগুলো মোটামুটি কিছুটা হলেও আইডিয়া দেওয়ার জন্য। তো এগুলো সবসময় কিন্তু ডেকোরেটিভ আইটেম। তো আমি একটু ছোট আইটেমগুলো দেখাই আপনাদেরকে। এই যে দেখেন কি সুন্দর ডিজাইন, তো খুবই চমৎকার। তো দেখেন আমরা একটু দেখাই, এক একটা এক এক রকমের ডিজাইন হবে। এই যে দেখেন, তো এটা কিন্তু মেটালের উপরে কিন্তু আমার মনে হয় গ্যালভানাইজিং করা, তো খুব সুন্দর কিন্তু, তো খুবই চমৎকার। তো এটার কিন্তু সাইজ হবে, দেখেন আমরা যদি একটু দেখাই, এটার কিন্তু সাইজ হবে। তো আপনারা বড় আছে ছোট আছে, এই যে দেখেন এটা কিন্তু বড়, এটা একটু বড় ওটার চেয়ে। তো ফিরনি বাটি হিসেবে কিন্তু আপনারা কিন্তু এগুলা ব্যবহার করতে পারবেন। এগুলা কিন্তু সবসময় পাবেন না, বছরে একবারই পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর। তো তারপরও আমি চেষ্টা করবো আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন দেখিয়ে দেওয়ার জন্য। তারপরে আমি দামটা বলে দিব আপনাদেরকে। এই যে দেখেন এটা আরেকটা সাইজ, এই যে দেখেন এটা একটা সাইজ, এটা একটা সাইজ হবে, এই যে দেখেন, আর হচ্ছে এটা একটা সাইজ হবে কিন্তু। তো খুবই সুন্দর ডিজাইন, খুবই চমৎকার কালেকশন। আচ্ছা, তারপর আমরা আরো কিছু দেখিয়ে দিব। এই যে দেখেন এটা একটা সাইজ হবে, খুবই সুন্দর কিন্তু কালেকশনগুলো দেখেন মাশাআল্লাহ। তো আপনাদের ঘর ডেকোরেশনের জন্য খুবই চমৎকার। আচ্ছা, তারপরে আমরা এটা একটা দেখাই। এই যে দেখেন ওয়াও, কি সুন্দর ট্রে এটা মাশাআল্লাহ। যারা একটু শৌখিন, আমি আবার বলে দিচ্ছি, এগুলো কিন্তু মেটালের মধ্যে তারা কিন্তু গ্যালভানাইজিং করেছে। এই যে দেখেন এটাও কিন্তু রাউন্ড শেপের একটা ট্রে। তারপরে এটা হচ্ছে স্কোয়ার শেপের কিন্তু একটা ট্রে। এই যে দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। আচ্ছা, এটা হচ্ছে একটু ছোট সাইজের, এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ। তো চাইলে নিতে পারবেন। আচ্ছা, এটা যদি চান কেউ সেট হিসেবে কিন্তু নিতে পারেন। দেখেন এটা খুবই সুন্দর, তো ঘর ডেকোরেশনের জন্য খুবই চমৎকার হবে। আচ্ছা, আমি প্রাইসটা সব শেষে বলে দিব, প্রোডাক্টগুলো দেখাই। এই যে দেখেন এটাও খুবই চমৎকার একটা ডাইনিং দস্তানা। এটা কিন্তু সম্ভবত উডের হবে, খুবই চমৎকার। আচ্ছা, তারপরে এটা একটা দেখেন, ওয়াও, এটাও একটা দস্তানা, এটাও একটা দস্তানা। দেখেন মানে তারার মধ্যে যে ক্রিয়েটিভিটিটা দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই সুন্দর। তারপরে আমরা এই যে গ্লাস লিড এগুলো খুবই চমৎকার হবে। এই যে দেখেন এগুলো খুবই সুন্দর হবে।
তো অনেক ক্রেতা সাধারণ আসতেছে, আমি আবারও বলছি আসলে প্রাইসটা ওইভাবে বলা সম্ভব না। তো আমরা চেষ্টা করবো প্রাইসটা সম্পর্কে আপনাদেরকে কিছুটা হলেও ধারণা দেওয়ার জন্য। ওয়াও, এটাও খুবই চমৎকার, খুবই সুন্দর হবে কিন্তু, জাস্ট ওয়াও। এই যে দেখেন খুবই চমৎকার। আচ্ছা, তারপরে এটা আরেকটা ডিজাইনের হবে। এই যে দেখেন এটা আমি সব শেষে দামটা বলে দিব আপনাদেরকে। আমি প্রোডাক্টগুলো আসলে আমি যদি এখন দামটা বলতে যাই আমরা ব্লগটা করা হবে না। ভাই এইগুলো প্রাইস কেমন আসবে?
600।
600 না? আচ্ছা আচ্ছা। আর এই ছোটগুলো পার পিস কত আসবে?
এটা একটা যদি নেন 150 টাকা, আর তিনটা নিলে 300 টাকা।
আচ্ছা, 150 না? আচ্ছা আচ্ছা, ওকে। এই ট্রে সেটটাও কিন্তু খুবই চমৎকার, জাস্ট ওয়াও। এটা এটা মানে এটা তো তিনটা সাইজ মনে হয়, 150 থেকে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর তার মাঝারি সাইজটা কত আসবে? এই যে এটা
এটা এক পিস 300।
300 না?
হ্যাঁ, তিন পিস নিলে 600, এক পিস 400, তিন পিস নিলে 800।
300। আর বড়টা? আচ্ছা, আর এই বড়টা? আচ্ছা আচ্ছা, 800। ওয়াও, টোটাল 2000 হবে না?
টোটালটা 2000 টাকা।
আচ্ছা, এটা কত আসবে?
তো বললাম 600। এটার এটা সেম 600, 600, সেম 600,
600 না? আচ্ছা আচ্ছা। তারপর এটা কত আসবে? 600 করে আসবে না? ওয়াও, এই ডিশটাও কিন্তু খুবই চমৎকার।
800।
এটা হচ্ছে 800। তো দর্শক সবাই কিন্তু আপনারা পুরো বছর জুড়ে অপেক্ষা করে থাকেন এখানে কালেকশনগুলো কেনার জন্য। আর এটা কিন্তু তাদের এই যে প্রোডাক্টগুলো কিন্তু একটা ইন্টারন্যাশনাল প্রোডাক্ট। সো দর্শক আপনারা কিন্তু বাণিজ্য মেলায় আসলে একবার হলেও কিন্তু তাদের এই কাউন্টারটা থেকে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই ঘুরে যাবেন। আচ্ছা দর্শক দেখেন এই কালেকশনটা, ওয়াও, এটাও কিন্তু খুবই চমৎকার একটা সেট। চাইলে কিন্তু এগুলো দেখতে পারেন আপনারা, এটাও দেখতে পারেন, এটাও খুবই সুন্দর। এটা দেখেন আমরা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, এটা ভাইজান এটা কত আসবে? এটা এই সেটটা
এই সেটটা 2000 টাকা, এই সেটটা 1400 টাকা।
2000 না? আর এটা 1400 হবে। ওয়াও, এগুলা কি গ্লাস লিড? এগুলা কেমন আসবে?
এগুলো পার পিসেস 100 টাকা, 6 পিসেস 500 টাকা।
100 টাকা। আচ্ছা, পার পিস 100, 6 পিস হচ্ছে 500 না? 500। ওয়াও, ডিসকাউন্ট হবে না ফুল সেট নিলে। ওয়াও, কি সুন্দর। সো দর্শক আপনারা চাইলে কিন্তু ভাইদের এই কালেকশনগুলো কিন্তু আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। তো আমরা যদি একটু দেখাই আর একটু কালেকশন। তো এখানে দেখেন, এখানে তুর্কিশ যে ডিনারগুলো আছে, তো দেখেন এগুলা দেখতে পারেন, এগুলো জাস্ট ওয়াও, কিন্তু খুবই চমৎকার। এটা দেখতে পারেন আপনারা। আমরা জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। সো দর্শক যারা একটু লাক্সারি আইটেম চান তারা কিন্তু অবশ্যই তুর্কিশ প্যাভিলিয়ন থেকে কিন্তু ঘুরে যেতে পারেন। ওয়াও, দেখেন আপনারা এই ডিজাইনটাও খুবই চমৎকার, জাস্ট ওয়াও কিন্তু। তো আমরা এখানে কিন্তু খুব সুন্দর কিন্তু টিপট দেখতে পাচ্ছি, চাইলে এগুলো দেখতে পারেন। তারপরে এটা দেখেন, এটা কিন্তু একটা কেক ডিশ, খুবই চমৎকার, খুবই চমৎকার, ওয়াও। পাশাপাশি এইগুলো দেখতে পারেন, এই যে প্লিজ don't touch, তারা কিন্তু লিখে দিয়েছে, তারপরেও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন এটা প্লিজ don't touch, wow, কি সুন্দর, কি সুন্দর, খুবই চমৎকার। দেখেন আপনারা জাস্ট ওয়াও, এগুলো দিয়ে যদি আপনারা ডেকোরেশন করেন জাস্ট ওয়াও লাগবে কিন্তু, খুবই চমৎকার। তো আমরা এই পাশ থেকে কিছু কালেকশন দেখিয়ে দিব। এই যে দেখেন এগুলা খুব সুন্দর সুন্দর ম্যাটগুলো আছে এখানে। এই যে দেখেন এই ম্যাটগুলাও কিন্তু খুবই সুন্দর হবে, চাইলে দেখতে পারেন আপনারা। পাশাপাশি এগুলা দেখতে পারেন, দেখেন খুবই রয়্যাল কিন্তু, খুবই রয়্যাল।
খুবই রয়্যাল কিন্তু হবে, তো চাইলে দেখতে পারেন আপনারা। তো দর্শক এই যে দেখেন তাদের কি সুন্দর সুন্দর প্রোডাক্ট। সো আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন এখানে কিন্তু মানে এক একটা এক এক রকম প্রাইস কিন্তু দেওয়া আছে। দেখেন 1 পিস 1000, 2 পিস 1500। এই যে দেখেন ওভার সাইজ, এটা হচ্ছে 3500 টাকা। এই যে দেখেন এটা জাস্ট ওয়াও, কিন্তু কি চমৎকার দর্শক। তো আসলে দেখেন এত সুন্দর কালেকশনগুলা, এগুলা কিন্তু বছরে 12 মাস আপনারা পাবেন না। সো এই যে দেখেন খুব দ্রুত কিন্তু আপনারা চলে আসবেন। মনির ভাই ভালো আছেন আপনি? আসসালামু আলাইকুম। এই যে আমাদের মনির ভাই, উনি কিন্তু দীর্ঘদিন যাবৎ তুর্কিশ প্যাভিলিয়নে থাকেন। এছাড়া কিন্তু গুলশান পুলিশ প্লাজাতে কিন্তু আপনারা ভাইকে পাবেন আপনারা। তো আসলে Family and friends এ কিন্তু ভাইয়ের অনেক ব্লগ কিন্তু আছে, তাই না? ভালো আছেন আপনি না?
অনেকদিন পর আসছে।
জি জি ভাই। সো দর্শক এই যে দেখেন কি সুন্দর ডেজার্ট সেটগুলা, চাইলে কিন্তু আপনারা এগুলা দেখতে পারেন। আমাদের সিয়ান আপু আসে নাই এবার, তাই না?
না, ম্যাডাম আসে নাই,
আসবে আসবে, আমি জাস্ট ভিজিটের জন্য আসছি তো আজকে, আসবে।
মাঝখানে করে বাদ দিয়েছিলেন বলো
না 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 না। তো দর্শক দেখেন আপনারা এগুলা কত দাম?
অল্প।
অল্প কত? 500 না? আচ্ছা আচ্ছা। দর্শক এই যে দেখেন এগুলা খুবই চমৎকার স্পোনগুলা, তো চাইলে কিন্তু আপনারা কিন্তু এগুলা দেখতে পারেন। দেখেন 100 করে না এগুলা, পার পিস 100, হ্যাঁ 1000, 1000। আচ্ছা তারপর এগুলা দেখেন, এগুলোও কিন্তু 1000 হবে। তো খুবই চমৎকার। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু দেখতে পারেন। দেখেন এই কালেকশনগুলা আমরা যদি একটু দেখাই, দেখেন জাস্ট ওয়াও। এই যে দেখেন এখানে মানে এক পিস 200 টাকা করে, 3 পিস 500। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, এই যে দেখেন, তো চাইলে নিতে পারেন আপনারা। মানে এক পিস 200, আমি আবার বলে দিচ্ছি এক পিস 200। দেখেন হরেক রকমের আইটেমগুলো আছে। সো দর্শক আপনারা যারা এখনো মানে বাণিজ্য মেলা আসেননি, তো তারা কিন্তু অবশ্যই চলে আসবেন। এই যে দেখেন কি সুন্দর, আসলে এই আইটেমগুলোর জন্য আমাদের আপুরা কিন্তু পুরো বছর জুড়ে অপেক্ষা করে থাকেন। তো আমি আবার বলে দিচ্ছি, এই যে দেখেন এক পিস 700, 3 পিস মানে এক পিস 700, আর হচ্ছে 3 পিস হচ্ছে 1500। ওয়াও, এই সেটটাও কিন্তু জাস্ট ওয়াও একটা সেট। দর্শক দেখেন আপনারা, এটা হচ্ছে দেখেন কি ঝিনুক বাটি, দেখেন ওয়াও, তো খুবই চমৎকার, কি সুন্দর দেখেন। তো চাইলে কিন্তু নিতে পারেন আপনারা। তো পুরো প্যাভিলিয়নটা যদি আমরা দেখাই, দেখেন এখানে বিভিন্ন ধরনের লাইটিংগুলোও আছে। তো চাইলে কিন্তু আপনারা কিন্তু তাদের কালেকশনগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। তারপরে এই পাশে কিন্তু আছে কিছু, এই যে দেখেন তুর্কিশ ড্রিঙ্ক সেট, এগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু কাচের হবে কিন্তু খুব। আপু এটা কত আসবে 6 পিস? এটা 1500। আচ্ছা ওকে। তারপর এখানে কিন্তু একটা সেট আছে দেখেন, টি সেট, এটাও খুবই সুন্দর। এটা কত আসে?
স্যার এটা
1000 টাকা না? তারপরে এটা 3000 টাকা।
এটা 3000 টাকা স্যার।
প্রচুর কালেকশন হবে। সো দর্শক, আপনারা যারা নিতে চান অবশ্যই চলে যাবেন। পাশাপাশি এখানে কিন্তু তুর্কিশ বিভিন্ন ধরনের জুয়েলারিগুলো আছে, এগুলো দেখতে পারেন আপনারা। এগুলো কত আসে সেট?
এগুলো স্যার 1000 করে।
1000 করে না? আবার এখানে কি সুন্দর ব্রেসলেট দেখতে পাচ্ছেন, এগুলো খুবই চমৎকার। এগুলো কত পিস?
এগুলো স্যার হবে 1000, সেম 1000।
সেম 1000 না? আচ্ছা, এইখানে এই যে দেখেন এই কালেকশনগুলো, এগুলো চমৎকার। এগুলো কত আসবে?
এগুলো স্যার এক পিস, হ্যাঁ স্যার, এক পিস 300, যদি দুই পিস নিতে চান তাহলে 500 টাকা।
চাবি রিং না? 300 না? আচ্ছা, ওকে ওকে। সো দর্শক, এই পাশে দেখেন, আমরা যদি দেখাই এই পাশেও কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, চাইলে দেখতে পারেন আপনারা। এই যে দেখেন, খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই সুন্দর। এই যে দেখেন, তো এই পাশে কিন্তু বিভিন্ন ধরনের কার্পেটগুলো দেখতে পাচ্ছেন, তো চাইলে দেখতে পারেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের লেডিস আইটেমগুলো আছে। এই যে দেখেন পার্সগুলো আছে কিন্তু। এই যে আমরা যদি একটু দেখাই, এগুলো তুর্কিশ লেডিস ব্যাগ, চাইলে এই কালেকশনগুলো দেখতে পারেন। ডিজাইন হবে, কালার হবে, খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই সুন্দর। এই যে দেখেন, খুবই সুন্দর হবে। তো চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। এই যে দেখেন, এটাও খুবই চমৎকার। তো এরকম প্রচুর কালেকশনগুলো আছে। সো দর্শক, আপনারা কিন্তু যারা অধীর আগ্রহে অপেক্ষা করেন যে মেলা থেকে আপনারা কিন্তু কালেকশনগুলো কিনবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসবেন। তো ভালো থাকবেন দর্শক, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।